প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমরা এই অনুষ্ঠানে বিভিন্ন বিষয় সম্পর্কে প্রশ্ন ও উত্তরের মাধ্যমে শরঈ দিক নির্দেশনা নিয়ে থাকি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া মিন উম্মতি সালাতান মুখলিসান মিন কলবিহি সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা সালাওয়াতিন। চমৎকার হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস শরীফ, যা বদরি সাহাবী হযরত উমাইর আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার যেই উম্মত অন্তর থেকে আমার প্রতি দুরূদ প্রেরণ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত অবতীর্ণ করবেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত লাভ হবে। তাই আমাদের অধিকারে দুরূদ শরীফ পাঠ করা দরকার। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুআজামুল আওসাত কিতাবের মধ্যে রয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হুসনুস সাওয়ালি নিসফুল ইলম, অর্থাৎ ভালো প্রশ্ন করা জ্ঞানের অর্ধেক। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে বিভিন্ন হাদিস শরীফের মাধ্যমে এবং কোরআনের আয়াতের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করার প্রতি, জ্ঞান অর্জনের প্রতি উৎসাহিত করা হয়েছে। তাই আমাদের এই আয়োজন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রতিটি পর্বের ন্যায় এই পর্বেও আমাদের সাথে শরঈ দিক নির্দেশনা আমাদেরকে প্রদান করবেন মুফতি মোহাম্মদ শফিক আত্তারী দামাত বারাকাতুমুল আলিয়া। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমরা আজকেও প্রশ্ন নিব এবং উত্তর জানব। এরই সাথে আপনাদেরকে জানিয়ে দেই, যদি আপনারা আপনাদের প্রশ্ন আমাদের কাছে পাঠাতে চান, আপনারাও বিভিন্ন শরঈ দিক নির্দেশনা পেতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করতে পারেন। ইসলামী বোনরা কল করবেন না, বরং মেসেজের মাধ্যমে নিজের প্রশ্ন পৌঁছে দিবেন। এবং কেউ যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে অথবা ফেসবুক পেজের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি দেখেন, তাহলে কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্ন আমাদেরকে জানিয়ে দিতে পারেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমার নাম আমানুল হক। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন ছিল, কোরআন বা হাদিসের পড়ার অযোগ্য পাতাগুলো কি করা উচিত সে সম্পর্কে যদি জানিয়ে দিলে আমি অনেক উপকৃত হতাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি মুফতি সাহেব, এই প্রশ্নটির দিক নির্দেশনা আমাদেরকে প্রদান করুন।
কুরআনে মাজিদ ফুরকানে হামিদ যদি শহীদ হয়ে যায়, এটার পাতা এগুলো ছুটে যায় কিংবা অস্পষ্ট হয়ে যায়, যে পড়ার অবস্থায় নেই। প্রথমে এটা দেখতে হবে কুরআনে পাকের অনেক পাতা তো শহীদ হয়ে যায়, কিংবা কোনো পারা শহীদ হয়ে গেছে, কিংবা কোনো পাতা এমন রয়েছে যেগুলো ড্যামেজ হয়ে গেছে, পড়ার সুযোগ নেই। তো এমনটা হতে পারে যে আপনি সেটার জায়গায় কোনো অন্য পাড়া নিয়ে, যেভাবে আলাদা পাড়া মার্কেটে পাওয়া যায়, সে পাড়া লাগিয়ে আর তার বাইন্ডিং ইত্যাদি করে নিলেন, আর তার অংশগুলো বাদাই করার পরে পড়ার উপযুক্ত হলে সেগুলো তৈরি করে নিন, নিজে পড়ুন কিংবা অন্য কাউকে পড়ার জন্য আপনি গিফট দিয়ে দিন। তো এটা ব্যবহার করুন। এভাবে অন্য বস্তুর ক্ষেত্রেও করতে হবে। কিন্তু সেই কুরআনে পাক যেটা একেবারে, যেটার পাতাসমূহ অস্পষ্ট হয়ে গেছে, পড়ার মতো অবস্থানে নেই, তো এখন এটার ক্ষেত্রে করতে হবে যে আপনি এটাকে হয়তো ঠান্ডা করে নিন পানির মধ্যে, অথবা এগুলো তাদফিন করুন, দাফন করে দিন। দাফনের ক্ষেত্রে এমনটা নয় যে আপনি কোনো কূপের মধ্যে, গর্তের মধ্যে ফেলে তারপর উপরে মাটি দিয়ে দিলেন, এমনটা নয়, বরং তারও আদব রয়েছে, সম্মান রয়েছে। প্রথমত হচ্ছে এটা যে এটা ডাইরেক্ট ছুঁড়ে ফেলবেন না, বরং আপনি কোনো গর্তের মধ্যে কিংবা রশি দ্বারা বেঁধে আরামের সাথে সেখানে যে কোনোভাবে সেটাকে ছেড়ে দিন, এই পদ্ধতি অবলম্বন করুন। দ্বিতীয়ত হল যে উপর থেকে মাটি ঢালবেন না, এটা তো বেয়াদবির অন্তর্ভুক্ত হবে, উপরে তক্তা দিয়ে দিন, অতঃপর নতুন কোনো পাতা দিতে হলে এইভাবে আপনারা দিন। আর ঠান্ডা করার পদ্ধতি হচ্ছে যে আপনারা নদীতে কিংবা সমুদ্রতে কোথাও মাঝখানে গিয়ে এগুলো সেই কানে আপনারা ঢেলে দিন। যদি তার কোনো নিয়ম কিংবা অন্য কোনো ধরনের বিষয়, অনেক সময় আইনি বিষয় থাকে এবং এটা অনেক সময় নিষেধ করা হয়, তো তখন আপনি কূপের মধ্যে সেই সেটিং করুন, দাফন করার মতো সেটিং করুন। কিন্তু আপনি সেখানে গিয়ে যদি এটাকে ঠান্ডা করতে চান তাহলে এই পদ্ধতিতে ঠান্ডা করতে পারবেন। অনেক লোক নদীর কিনারায় কিংবা সমুদ্রের এমন কোনো কিনারায় সেগুলোকে ফেলে চলে আসে, অতঃপর এগুলো ফলাফল এটা হয়, এগুলো পুনরায় আবার কিনারায় চলে আসে, সেগুলো ময়লাযুক্ত হয়, নোংরা হয়ে যায়। কুরআনে পাকও মাযাল্লাহ সেইভাবে সেগুলোকে সেটা ময়লাযুক্ত হয়ে যায়। তো এটা করবেন না।
এমন করবেন না সমুদ্রের মধ্যে কিংবা নদীর মধ্যে তার একেবারে গভীরে গিয়ে, অর্থাৎ নৌকা ইত্যাদির মাধ্যমে যারা যাচ্ছেন তাদের সাথে সেটিং করে আপনি সেগুলোকে নিয়ে যান। তো গভীরতার দিকে যখন আপনি যেতে থাকবেন, তো এটার জন্য আপনি যে একটি বান্ডিল করেছেন, একত্রিত করেছেন, তাতে একটি ভারী বস্তু রেখে দিন, যাতে এটা পানির মধ্যে গিয়ে যে ভিতরে চলে যায় পাতাগুলো উপরে যাতে প্রকাশিত না হয় এভাবে। তো এটা আদবের পদ্ধতিও, আর শরীয়ত যে পদ্ধতি বর্ণনা করেছেন সেটা এটাই, জ্বালাবেন না, জ্বালানো জায়েজ নেই কুরআনে পাক কিংবা এই ধরনের অন্যান্য পবিত্র বস্তুগুলো, তো এগুলো জ্বালানোর আমলটি জায়েজ নেই। তো এটা হয়তো দাফন করে দিবেন কিংবা ঠান্ডা করে নেবেন, জ্বালানোর যে পদ্ধতি এটা জায়েজ নেই, এটাও আমাদের খেয়াল রাখতে হবে।
জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেভাবে মুফতি সাহেব দিক নির্দেশনা দিয়েছেন আমরা ইনশাআল্লাহ তাআলা সেটাকে ফলো করার চেষ্টা করব। জি আরেকটি প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। জি
আমি মোহাম্মদ তারেক আত্তারী। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে, নামাজের মধ্যে যদি অজু ভেঙে যায় তখন আমি কি করব? জানালে খুব উপকৃত হব।
জি মুফতি সাহেব, এই প্রশ্নটির শরঈ দিক নির্দেশনা আমাদেরকে প্রদান করুন।
নামাজ যদি উজু ভেঙে যায় তো সে অবস্থায় নামাজ তো আপনার ভেঙে গেছে। এমন নয় যে নামাজ চলমান রয়েছে আর আপনি সে অবস্থায় নামাজ ভেঙে ফেলবেন। নামাজ ভেঙে গেছে, উজুর মতো নামাজও ভেঙে গেছে। এখন আপনার এটা বলারও প্রয়োজন নেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা মনে করে যে নামাজ ভাঙেনি, নামাজ আপনার আগেই ভেঙে গেছে আর এখন আপনি উজুবিহীন হয়ে গেছেন। যদি আপনি জামাতের সাথে থাকেন তো আপনার জন্য শরীর হুকুম হচ্ছে আপনি সেই কাতার থেকে বের হয়ে আসবেন, আপনি সেই কাতার থেকে বের হয়ে আসুন। চাই পরবর্তী কোনো কাতারে আপনি দাঁড়ান, চাই আপনি অন্য কোথাও বসুন, যে দিক থেকে সুবিধা হয় সেই দিক দিয়েই আপনি বের হয়ে পড়ুন। শরীয়তের হুকুম এটাই, যে দিক থেকে সুযোগ থাকবে সেদিক থেকে আপনি বেরিয়ে পড়ুন। কিছু লোক মনে করেন হয়তো বাম দিক থেকে বের হতে হবে, এমনটা নয়। আপনি যদি ডান দিকে থাকেন আর সেখানে দ্রুত দরজার দিকে আপনি উজুখানার দিকে বের হয়ে পড়েন, তো আপনি সেই পদ্ধতি অবলম্বন করুন। তো যেদিকে সহজ হবে আপনি সেদিকে। বরং আমাদেরকে এতটুকু এই ব্যাপারে রেওয়ায়েতে বলা হয়েছে, নিজের নাকের উপর হাত রেখে এইভাবে বের হবেন, যেমন নাক ফেটে গেছে, নাক থেকে রক্ত বের হচ্ছে, যাতে ব্যক্তি লজ্জিত না হয় এবং মানুষ এটা মনে করেন যে তার নাক হয়তো ফেটে গেছে আর এই কারণে সে ফিরে যাচ্ছে।
তো উজু করুন আর উজু করে এসে জামাতে শরিক হয়ে যান। যদি নামাজে রাকাত পেয়ে যান ঠিক আছে, না হলে নিজে নিজে নতুন করে আবার নামাজ শুরু করে দিবেন। বেনা অর্থাৎ সেই নামাজে নিজের ভিত্তিকে আপনার কায়েম করা, এটার অনেক শর্ত রয়েছে। আর সাধারণভাবে সেই শর্তসমূহ পাওয়া যায় না, যার কারণে সেই নামাজের উপর আপনার ভিত্তি স্থাপন হয় না, বরং আপনাকে নতুনভাবেই নামাজ শুরু করতে হবে। এটাই উত্তম পদ্ধতি এবং সবচাইতে ভালো পদ্ধতি। অনেক লোক জামাতে বসা থাকেন, উজু ভেঙে যায় তারপরও নামাজে বসা থাকেন, এটা শরীয়তে জায়েজ নেই। এতে কাতারও ভেঙে যায়, এতে কাতার আপনার ভেঙে যাচ্ছে, কারণ এই কাতারে এমন একজন মানুষ বসা আছে যিনি নামাজের মধ্যে নেই, তার তো উজুই নেই, নামাজের মধ্যে কিভাবে থাকবেন? তো এই জন্য যখনই উজু ভেঙে যাবে তো আপনি কাতার থেকে যেদিক থেকে আপনার সুবিধা হয় সেদিক দিয়ে আপনি বের হয়ে পড়ুন।
জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই প্রশ্নের উত্তরটিও জানতে পারলাম। জি, আরেকটি প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমার নাম সাইফুল ইসলাম। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, এক মসজিদে ওয়াকফকৃত জমি অন্য মসজিদে ব্যবহার করা বৈধ কিনা, যদি জানান তাহলে উপকৃত হব।
জি জি অবশ্যই মুফতি সাহেব আপনার প্রশ্নের উত্তর দিবেন। জি মুফতি সাহেব।
যে জমিন মসজিদ বানানোর জন্য ওয়াকফ করে দেওয়া হয়েছে, যে জমিনটি কেউ দিয়েছেন, এখানে কেউ মসজিদ তৈরি করবেন আর মসজিদের জন্য ওয়াকফ করেছেন, তো সেটা তো বিক্রি হবে না, এটা শরীয়তে বিক্রি করা জায়েজ নেই, তার কোনো মালিক নেই, সেটা বিক্রিও হবে না। এই জমিনটি যাদের মালিকানায় ছিল তাদের মালিকানা থেকে বের হয়ে এটি ওয়াকফ হয়ে গেছে। এখন তার উপরে কিয়ামত পর্যন্ত শুধুমাত্র মসজিদেই তৈরি হবে, তার উপর মসজিদ হবে, তার উপরে কারো জন্য এটা জায়েজ নয় যে সে এটাকে বিক্রি করবে আর সে টাকা দ্বারা অন্য কোনো মসজিদ ক্রয় করবে কিংবা মসজিদের কোনো জিনিস ক্রয় করবে কিংবা অন্য মসজিদ নির্মাণ করবে। এই মসজিদকে তাদেরকে নিয়ম অনুসারে কায়েম করতে হবে। আর মুসলমানদের উপর আবশ্যিক এই ধরনের যে ওয়াকফ রয়েছে সেগুলোর হেফাজতও করতে হবে। এ ধরনের যে ওয়াকফ রয়েছে সেগুলোর হেফাজত করতে হবে, সেটার খেয়ালও রাখবেন। আর যারা ওয়াকফ করেছেন, যে উদ্দেশ্যের জন্য ওয়াকফ করেছেন তার উপরই অটল থাকবেন। ওয়াকফের মধ্যে রদবদল করা এটাও জায়েজ নেই। যেমন কেউ একটি মসজিদ তৈরি করল, তো আমরা বললাম যেটাকে শহীদ করে আমরা মাদ্রাসা বানিয়ে নিব, কিংবা শহীদ না করে মাদ্রাসা করবেন কিংবা কামরা করবেন, এটাও জায়েজ হবে না। আচ্ছা, মাদ্রাসা করলেন, এটাকে বললেন যে আমরা এটা মসজিদ করে নিব, এটাও জায়েজ নেই। তো যখন এই বিষয়গুলো জায়েজই নেই, এই বিষয়গুলো জায়েজই নেই, অতঃপর এগুলোতে কোনো ধরনের কোনো পরিবর্তন পরিবর্ধন এগুলো হতে পারবে না। এই জন্য মসজিদের যে জায়গা রয়েছে কিংবা মসজিদের জন্য যে ওয়াকফ রয়েছে, এটাকে এইভাবে বিক্রি করে অন্য মসজিদের জন্য খরচ করা এটা জায়েজ হবে না।
মুসলমানদের জন্য আবশ্যিক হচ্ছে সেই ওয়াকফকে জারি রাখবে, যথার্থ রাখবে।
জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওয়াকফের জিনিস সম্পর্কে এবং ওয়াকফকৃত জমিন সম্পর্কে যে মশালাগুলো রয়েছে তা খুবই জটিল এবং সেটা দিক নির্দেশনা আমাদের জানা অনেক জরুরি। তাই ওয়াকফের মাসলা মাসাইল সম্পর্কে জানতেও আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন এবং যেভাবে মুফতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করেন সেভাবে আমল করতে পারেন। জি, আরেকটি প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। জি
আমার নাম মোহাম্মদ ইমন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন ছিল যে আমরা হোটেল রেস্তোরাঁ যে বকশিস দিয়ে থাকি ওয়েটারকে, সেটা কি জায়েজ বা আমাদের পক্ষে দেওয়ার কি অনুমতি আছে? যদি জানান মেহরবানি করে উপকৃত হব।
জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সচরাচর আমরা এটার সম্মুখীন হয়ে থাকি। তো আসুন মুফতি সাহেব থেকে এর উত্তর জেনে নিই। জি মুফতি সাহেব।
রেস্টুরেন্টের মধ্যে, হোটেলের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে যে ওয়েটারগণ রয়েছে, ওয়েটারদেরকে মানুষ টিপস দিয়ে থাকেন, যেটাকে বকশিসও বলা হয়ে থাকে, টিপসও বলা হয়। তো এই দেওয়াটা জায়েজ যখন সামনের ব্যক্তি যখন তার কাছ থেকে চেয়ে নেন না, কিংবা এইভাবে কোনো পরিবেশ তৈরি করছেন না যাতে মনে হচ্ছে যে এই ব্যক্তি তাকে যেন কিছু না কিছু দেওয়া হয়, এমনটা করবেন না। সামনের ব্যক্তির না আকাঙ্ক্ষা থাকবে, কেননা এটা চাওয়ার মতো হয়ে যায়, আর এটা শরীয়ত অনুমতি নেই। কারণ ছাড়া কেন তিনি চাইবেন? যেটা খাওয়ার টাকা, যেটা পেমেন্ট, সেটা তো তিনি আদায় করে দিয়েছেন, এখন তিনি তার কাছ থেকে কেন চাইবেন? তো এই জন্য তার চাওয়া, চাহিদা রাখা এটা জায়েজ নেই। যদিও বা কোনো চাওয়া ব্যতীত সামনের ব্যক্তি আপন মর্জি সহকারে টিপস দিয়ে দেন, তো এটা নেওয়া জায়েজ রয়েছে, তার জন্য নেওয়া এটা জায়েজ হয়ে যাবে। তো এই জন্য যদি কেউ দেন একেবারে জায়েজ রয়েছে। আর আমাদের এখানে লোকেরা সাধারণভাবে খাওয়ার পরে তাকেও 50-100 কিছু না কিছু দিয়ে দেন, কিছু না কিছু টাকা তাকে দিয়ে দেন। তো এই দেওয়াটা সর্বোপরি জায়েজ আছে, ভালো নিয়তে দিলে এটার সওয়াবও পাবেন আপনি। কিন্তু সামনের ব্যক্তি সেক্ষেত্রে আকাঙ্ক্ষা রাখা কিংবা না পাওয়ার কারণে তাকে বিভিন্নভাবে কথা শোনানো, কষ্ট দেওয়া, এই বিষয়গুলোর অনুমতি নেই। এমন অনেক লোক হয়ে থাকে যে যারা পরবর্তীতে এই ধরনের কাজ করে থাকেন, আর তারা চায় কোথাও পার্কিং এরিয়ার মধ্যে হোক কিংবা অন্য কোনো জায়গায় হোক, তারা চায় মানুষের কাছ থেকে এভাবে টাকা গ্রহণ করবে। তো এটা মূলত আপনার ডিউটি, আর আপনি ডিউটি করেছেন, আপনার ডিউটির বেতন অবশ্যই আপনি পেয়ে যাবেন। যদি কেউ আপনাকে এটা উপহার হিসেবে দিয়ে থাকেন আপন মসজিদে তো ঠিক আছে, কিন্তু যদি না দেন তাহলে আপনি কাউকে পেরেশান করবেন না, না কাউকে এইভাবে আপনি কষ্ট দিবেন। কেননা অনেক সময় সামনের ব্যক্তি যখন নিজের সম্মান নষ্ট হতে দেখে নিজেকে অপমানের মধ্যে পান, তো তিনি সম্মান রক্ষার্থে কিছু না কিছু দিয়ে দেন। এই যে টাকা এইভাবে দেওয়া হয় সেটা তখন ঘুষের মধ্যে চলে যায়, এটা তখন ঘুষের বিষয় হয়ে যায়। তো এই জন্য এগুলো থেকে নিজে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। যারা এই ধরনের পেশা এখতিয়ার করেন, যারা এই ধরনের কাজ করে থাকেন, তাদেরও উচিত হচ্ছে তারা নিজে নিজেকে এই ধরনের বিষয় থেকে বাঁচিয়ে রাখবেন।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এর উত্তর সম্পর্কে আমরা জানতে পারলাম। আমরা চেষ্টা করব যেভাবে মুফতি সাহেব দিক নির্দেশনা দিয়েছেন সেভাবে যেন আমরা আমল করি। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের প্রশ্ন শেষের দিকে আমরা ইনশাআল্লাহ তাআলা আরেকটি প্রশ্ন এবং এর উত্তর সম্পর্কে মুফতি সাহেবের কাছে জানবো, এরপর আমরা ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠানটি শেষ করব। জি, আরেকটি প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ তারেক, বাংলাদেশ থেকে বলতেছি। মুফতি সাহেবের কাছে একটি প্রশ্ন হচ্ছে যে, যদি হাফ হাতা শার্ট পরে নামাজ পড়া হয় তাহলে নামাজ কি হবে? যদি জানান আমার খুব বেশি উপকৃত হবে।
জি মুফতি সাহেব, এই প্রশ্নটির শরঈ দিক নির্দেশনা আমাদেরকে প্রদান করুন।
অর্ধহস্ত কিংবা শার্ট ইত্যাদিতে কেউ নামাজ পড়লে নামাজ তার হয়ে যাবে। কেননা মহিলাদের যে সতর রয়েছে, অর্থাৎ গোপন করার যে অঙ্গ, সেটা তো তিনি ঢেকে নিয়েছেন। আর বাহু যদি এভাবে খোলা থাকে, অর্থাৎ হাফ আস্তিন শার্ট এইভাবে থাকে, এটা অনেক সময় গোপন করা পুরুষদের জন্য আবশ্যিক নয়, তো নামাজ তো হয়ে যাবে। যদি সে হাফ আস্তিনের শার্ট যদি এমন হয় যে তিনি সেটা পরে এদিক সেদিক মানুষের দাওয়াত খেতেও চলে যান, যেমন আজকাল আমাদের মধ্যে রেওয়াজ হয়েছে মানুষ এই ধরনের কাপড় পরিধান করেন, তো তখন নামাজ এমনিতেই হয়ে যাবে। কিন্তু যদি সেটা এমন হাফ আস্তিনওয়ালা শার্ট হয়ে থাকে যে যেটা সে পরে মানুষদের সামনে যেতে পারেন না, তো তখন নামাজ সেটা দিয়ে পরে নামাজ তো এমনিতেই হয়ে যাবে। কিন্তু এখন সে আমল মাকরুহে তানজি, যে যে কাপড় আপনি মানুষদের সামনে পরতে পারেন না, মানুষের জামায়াতে কিংবা বড় লোকের সামনে আপনি পরে যেতে পারেন না, তো সেই কাপড় পরে আপনি আল্লাহর বারেগাহে কিভাবে যাবেন? তো এটা মাকরুহে তানজিমূলক আমল, কিন্তু নামাজ তাতেও হয়ে যাবে। কিন্তু আমরা সর্বোপরি যদি দেখি যেটা মানুষের মেজাজ হয়ে থাকে, অনুভূতি হয়ে থাকে, তো তাতে তারা এই ধরনের বিষয়ে পার্থক্য করেন না। অর্থাৎ সেটা দ্বারা ডিউটির মধ্যেও যাচ্ছেন, কোথাও দাওয়াত থাকলে সেখানেও হাফ হাতা পরে তিনি দাওয়াতের মধ্যে যাচ্ছেন, তো সে অবস্থায় আমরা এটা বলবো যে নামাজ কোনো অসুবিধা ছাড়া হয়ে যাবে।
জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহি তাআলা প্রতিটি পর্বের ন্যায় এই পর্বেও আমরা অনেকগুলো মাসলা সম্পর্কে জেনেছি, এটার সমাধান সম্পর্কে জেনেছি, শরঈ দিক নির্দেশনা জেনেছি। আমরা চেষ্টা করব এর উপর আমল করার। আর আপনারাও যদি আপনাদের প্রশ্নের উত্তর পেতে চান তাহলে স্ক্রিনে দেয়া নাম্বারে আপনার প্রশ্ন আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বেও ইনশাআল্লাহ তাআলা আপনাদের প্রশ্ন এবং মুফতি সাহেব থেকে এর শরঈ দিক নির্দেশনা নিয়ে উপস্থিত হব। তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।